হুম। আসসালামু আলাইকুম। আমার আরেকটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আলহামদুলিল্লাহ, আজকে সংবাদটা শুনে আমারও ভাল লাগলো এবং আপনাদেরও ভাল লাগবে। আমি তো আপনাদের বলেছিলাম যে বাংলাদেশের যে ভুট্টা নিয়ে যে আলোচনাগুলো হয় প্রত্যেকটা আলোচনা আমার এই চ্যানেলের মাধ্যমেই দিয়ে থাকবো। সেটি দাম কেন্দ্রিক হোক আর ফলন কেন্দ্রিক হোক আর বা জাত কেন্দ্রিক হোক, যে কোনো বিষয়ের প্রত্যেকটা বিষয়গুলো আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো। হয়তোবা এতে আপনারা অনেকে বিরক্ত হতে পারেন যে এত ভিডিও করা হয় কেন। আসলে ভুট্টার বাজারটা কিন্তু প্রত্যেকদিন আপডেট হয়, প্রত্যেকদিন দেখা গেল যে আপনার কম বেশি হতে পারে। তা এই জন্য আমি প্রত্যেকদিন এই বিষয়গুলো নিয়ে ভিডিও করি। তো তারই ধারাবাহিকতায় আজকে হচ্ছে চব্বিশ তারিখ। আজকে আমাদের অঞ্চলে কিন্তু ভুট্টার দাম মোটামুটিভাবে পার মনে পঞ্চাশ টাকা বৃদ্ধি পেয়েছে। তবে আমি আগেই একটা কথা বলেছিলাম যে আসলে কৃষকের হাতে যখন ভুট্টা থাকবে না তখন কিন্তু ভুট্টার দাম বাড়বে। এটাই আসলে বাস্তবতা। মানে কৃষকের কাছ থেকে যখনই ফসলটা হাতছাড়া হয় তখনই ওই ফসলের দাম বৃদ্ধি পায়। এটা প্রায় আমি দেখে আসতেছি যে আসলে যখনই কৃষক বিক্রি করা শেষ সেক্ষেত্রে, কারণ কৃষকরা তো আসলে অভাবী হয়ে থাকে। যারা চাষাবাদ করে তারা তো আসলে খুব কম পুঁজি নিয়েই কাজ করে, এদের কাছে টাকা পয়সা খুব কম থাকে, কারণ ফসলের উপরেই সবকিছু তাদের ডিপেন্ড করা হয়। এই ফসলটা বিক্রি করে বিভিন্ন তাদের ঋণ বা বিভিন্ন দোকানপাটের খরচগুলাই এই এই এটার মধ্যেই নির্ভর করা হয়। এইটা যখন কৃষকের পর্যায়ে যখন বিক্রি শেষ হয়ে যায়, যখনই আপনার ব্যাপারী বা কোনো দেখা গেলো যে গুদামজাত বা স্টককারীর কাছে পৌঁছে যায়, তখন থেকে ভুট্টার দাম বৃদ্ধি পেয়ে যায়। তো আমাদের অঞ্চলে প্রায় এইট্টি পার্সেন্ট ভুট্টা বিক্রি বিক্রি হওয়া শেষ কৃষকের পর্যায়ে আর কি। এখন যারা পেছনে যেগুলো দেখতেছেন এগুলো সবগুলা যারা আমাদের এই অঞ্চলে ব্যবসায়ী তারা কিন্তু ক্রয় করে এগুলো শুকাচ্ছে এবং রেখে দিচ্ছে। তো তারই আজকে কিন্তু পার মনে কিন্তু অলরেডি তারা পঞ্চাশ টাকা লাভ পাচ্ছে, আরও কিন্তু বৃদ্ধি পাবে। আমার এক যশোর থেকে এক ভাই ফোন দিয়েছিলেন যে উনি বলেছেন যে এখানে কিন্তু যদি ভুট্টা কেনেন তা তাতে দেখা গেল যে আরও ভালো মানে কিনবে যদি একটু ভালো শুকনা হয়। আমাদের এখানে আপাতত মানে দুই দিন আগে ভিডিওতে আপনারা দেখেছেন যে দাম ছিল কাঁচাটা সাতশো পঞ্চাশ টাকা এবং শুকনা যেটা এটা হচ্ছে হাজারের মতো বা হাজার দশ বিশ টাকা। আজকের বাজার হচ্ছে কাঁচা হচ্ছে আটশো দশ থেকে আটশো বিশ টাকা এবং শুকনা কিন্তু তাহলে আরো পঞ্চাশ টাকা বৃদ্ধি হচ্ছে, প্রায় হাজার ষাট সত্তর টাকার মতো হচ্ছে কিন্তু। তাহলে ডে বাই ডে কিন্তু বাড়তেছে। তবে আমার মনে হয় এই এই পর্যায়ে যারা কৃষকরা আছেন, আমি কিন্তু ভিডিওর প্রত্যেকটিতে বলেছিলাম যে যতটুকু পারেন ভুট্টা আপনারা গুদামজাত করেন বা স্টক করেন, তাহলে দেখবেন যে দাম বাড়বেই। এইভাবে যদি সব কৃষকরাই যদি শুকিয়ে রাখতো তাহলে দেখতেন যে এখনই কিন্তু এগারোশো বারোশো টাকা হয়ে যেত কাঁচা ভুট্টা। কিন্তু আমরা আসলে দরিদ্রতার কারণে কিন্তু আসলে পাই না, কারণ টাকার দরকার আছে। তবে যা যেভাবে স্টক করা করার কথা অনেকেই করতেছে বিধায় কিন্তু ভুট্টা অলরেডি এই যে সংকটে পড়ে গেছে। বিভিন্ন ব্যাপারীরা কিন্তু এখন দুয়ারে দুয়ারে ঘুরে বেড়াচ্ছে ভুট্টার জন্য। আমার মনে হয় আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। তবে কৃষি বিষয়ে সকল ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ।